আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আবারও দেখাবো কিভাবে আপনি ইংলিশ না জেনেও বাংলায় ট্রান্সলেট করে ইংলিশ লেখাটা পড়বেন। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড দেখুন, আমি এখন দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যালে। আমি এটি আমার ফেসবুক মেসেঞ্জারে চলে এলাম। এই যে দেখুন, টাচ করার সাথে সাথে ইংলিশটি জাস্ট বাংলা। আমি আবার যদি বাংলার উপরে টাচ করি ইংলিশ হয়ে যাবে। জাস্ট এটি ইংলিশ আর বাংলা নয়, অ্যান্ড আপনি যে কোনো ভাষা এই রকম ট্রান্সলেট করে দেখতে পারবেন। আরবি, উর্দু, মাদ্রাসি, যে কোনো ভাষা এই সেম প্রসেসেই আপনি টাচ করবেন, জাস্ট ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে খুব সহজেই। তাই এই কাজটি করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনও যারা আমার এই চ্যানেলে নতুন সদস্য, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এরকম ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেজন্য আপনাকে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পরে এখানে সার্চ আইকনে সার্চ করুন hi dictionary. Hi dictionary search দেওয়ার পরে এখানে অনেকগুলো দেখবেন যে ট্রান্সলেট সফটওয়্যার চলে আসবে। এই যে দেখুন, প্রথমে যে সফটওয়্যারটা চলে আসলো, আপনার জাস্ট এটি হাই লেখা আছে, এটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু এটি ডাউনলোড করা, আমি এটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এই যে দেখুন উপরে ক্রস, এখানে আপনি এটি স্কিপ করে দিন। এটি স্কিপ করার পরে জাস্ট এখানে আপনার আর কোনো কাজ নেই, এটি ওপেন হয়ে যাবে। এই যে দেখুন, এখানে টাচ করার পরে আপনি এই যে ভাষা, এই এখানে হিন্দি এবং ইংলিশ আছে। আপনি এখানে টাচ করলেই আপনার এক একটি ভাষা চেঞ্জ হবে। এ সাইডে ইংলিশ, এই পাশে হিন্দি। জাস্ট আমি ভাষার উপরে যদি টাচ করে দিই, এই যে দেখুন এখানে আপনার আরবি, সকল প্রকারের কান্ট্রি ভাষা এখানে পেয়ে যাবেন। আপনি শুধু বাংলা এবং ইংলিশ না, অ্যান্ড আপনি যত ভাষা আছে আপনি ইচ্ছে মতন এগুলো ট্রান্সলেট করে নিতে পারবেন খুব সহজেই। এই যে দেখুন, আমি এখন এখানে সার্চ করলাম বাংলা, চলে এলো বাংলা। আপনি যে ভাষাটি ট্রান্সলেট করতে চান, জাস্ট এখানে সার্চ আইকন আছে, সার্চ করে সেই ভাষাটি সিলেক্ট করে নেবেন। ওকে বন্ধুরা, এখনও আপনারা যারা এই ভিডিওটি লাইক করেননি একটি লাইক দিন। নোটিফিকেশন বার টান দিয়ে এখানে এই আইকনটি অন করে দিন। আইকনটি অন করার পরে এই যে দেখুন, এই এই অ্যারো আইকনটাই মেইন। এই অ্যারো আইকনটা যখন চলে আসবে, জাস্ট এটি আপনি স্ক্রল করে এদিকে সেদিকে করুন। এই যে দেখুন, এই এই দেখুন বাংলা হয়ে গেল। আপনি এটা যার উপরে রাখবেন ম্যাজিকের মতো সেই ভাষাটা ট্রান্সলেট হয়ে বাংলা হয়ে যাবে। আমি জাস্ট এখানে রাখি, এই যে দেখুন ভাষাটি ইংলিশটি বাংলা হয়ে গেল। এভাবে আপনি মেসেঞ্জারে কিংবা আপনি যে কোনো ফাইলের ভিতরে গিয়েও আপনি ভাষা ট্রান্সলেট করতে পারবেন এখন ইংলিশ না জেনেও। তাই আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক।